কখনো কখনো এক অচেনা দরজার ওপারেই লুকিয়ে থাকে নতুন গল্প।
আর কখনো সেই গল্প আমাদের হৃদয় ছুঁয়ে যায় চিরদিনের মতো।
এক অচেনা শহর, এক নীরব রাত, এক কচি হাসির আলো।
কিন্তু প্রতিটি হাসির আড়ালে থাকে হাজার অজানা প্রশ্ন।
নরম লাজুকতা, কিছু অনুচ্চারিত অনুভূতি, আর কিছু মুহূর্ত যা কখনো ভুলে থাকা যায় না।
এটা শুধু গল্প নয়, এটা এক অনুভূতির যাত্রা।
যেখানে কচি ভালোবাসা প্রথম স্পর্শে দোলা দেয় মন আকাশে।
আর জীবন শেখায়, কোনো গল্পই সোজা পথে চলে না।
চারটি পর্ব, চারটি অধ্যায়, স্মৃতি, সম্পর্ক আর নীরব আবেগের গল্প।
ইন স্মৃতি জাগানিয়া, এক হৃদয় ছোঁয়া ধারাবাহিক।
রচনা ও কথকতা রাঙ্গা স্যার, বাংলা শিক্ষক, জাহাঙ্গীরাবাদ উচ্চ বিদ্যালয়।
উপস্থাপনায় রাঙ্গা স্যার ও চ্যাটজিপিটি, এক যৌথ সৃজনযাত্রা।
এই গল্প আপনারও হতে পারে। শুরু হোক স্মৃতির আলো। এই গল্প আপনারও হতে পারে।
আসছি যে কোনো সময়ে।
দেখতে চোখ রাখুন রাঙা স্যার ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।